নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। হ্যাঁ, এটা থোর। এখানে আমি থোরকে কুচি করে কেটে আমি একটু সেদ্ধ করে রেখেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো থোরের ভর্তা বা থোর বাটা। তো এখানে আমি কিছুটা পরিমাণ থোর নিয়ে নিয়েছি, যেমন প্রয়োজন হবে সেরকম বুঝে আপনারাও সেই পরিমাণে কিন্তু নিয়ে নেবেন। আর এখানে আঁশগুলোকে থোর কাটার সময় কিভাবে ছাড়াতে হয় আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে, সেটা নিশ্চয়ই সবাই জানেন, সবাই থোর কাটেন। আর যদি কেউ না জেনে থাকেন তাহলে পরে আমার রেসিপিতে দেওয়া আছে, পুরনো রেসিপিতে চ্যানেলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখানে আপনারা দেখতে পাবেন। তো চলুন এটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে আমার কখনো সখনো চ্যানেলে। তাহলে চলুন আমরা চলে যাই, সেখানে দেখে নিই। এই যে বন্ধুরা থোরটা আমি নিয়েছি, এই থোরটা কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচাও নিতে পারেন, কাঁচাটাকেও বেটে নিতে পারেন। আমি কিন্তু সেদ্ধ করে বাটবো। আর এটা আমি কেটে রেখেছিলাম, একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখে দিই। আমি যখনই রান্না করি তখনই সেইভাবেই করি, কারণ আমার সঙ্গে সঙ্গে কেটে রান্না করা সম্ভব হয় না। আমি আগের দিন সমস্ত তরি তরকারি কেটে রাখি এবং থোর মোচাও সব কেটে রাখি এবং একটু হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখে দিই। সেই জন্য একটু মনে হচ্ছে কালো কালো, যেহেতু হলুদ ছিল আর সেদ্ধ করা হয়েছে সেই জন্যে। আর এমনিতেই থোর কেটে রাখলে কিন্তু বেশিক্ষণ থাকলে সেটা কালো হয়ে যায়। তো চলুন এটা আমি আগে বেটে নেব। আর এটার সঙ্গে যে মশলা লাগবে সেটা হচ্ছে, এখানে আমি গোটা চার পাঁচ ছয় লঙ্কা নিয়ে নিয়েছি ছোটো বড়ো মিলিয়ে। আর এখানে নিয়েছি এক টেবিল স্পুন সাদা সর্ষে আর এক টেবিল স্পুন কালো সর্ষে। এই দুটো আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। তাহলে এগুলো আমি আগে পেস্ট করে নিয়ে আসি, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি থোরটা বেটে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা করব। আর দেখুন কত জল বেরিয়ে গেছে, থোর থেকে তো জল বেরোবেই, তার মধ্যে সেদ্ধ করা সেই জন্য জল বেরিয়েছে। আর আমি এটা মিক্সিতে বেটেছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তাহলে চলুন এবার আমি রান্নাটা করে দেখাই আপনাদের। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেলও দিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল বেশ খানিকটাই দিয়েছি, একটু তেলটা বেশি দিলে ভালো লাগবে। গরমও হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম একটু কালো জিরে, আর দিয়ে দেবো এই যে পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি এটা একটু হালকা নেড়ে নেব। দেখুন এবার ফাটতে শুরু করেছে। তো এবার আমি এই যে থোরটা বেটে রেখেছি, এই থোরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু ভীষণ ছিটকাবে। দেখুন আমার কমানো আছে, তাও কেমন ছিটকাচ্ছে দেখুন, যেহেতু জল আছে। তো এবার আমি থোরটাকে একটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি থোরটা আগে একটু ভাজা ভাজা করে নিই, তারপর আমি আবার দেখাচ্ছি কি করব। এই দেখুন বন্ধুরা, এই থোরটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে পোস্ত বেটেছি সেই সর্ষে পোস্ত। তো আমি এখানে সবটা দেবো না বন্ধুরা, অনেকটা হয়েছে। আর এখানে দেখুন বাটার পরে থোরটা কতটুকু হয়ে গেছে, সেই জন্য আমি একটু কম করে দিচ্ছি। তো এটা দিয়ে আমি এবার একটু মিশিয়ে ভেজে নেব। আর এটা আগে দিলে পরে কি হবে, সর্ষে সর্ষে তো ইয়ে হয়ে যায়, তেতো হয়ে যায়, সেই জন্য কিন্তু আগে দিলাম না। এটা বেশ ভাজা ভাজা করে নিলাম, তারপরে আমি এটা দিলাম। আগে দিলে অতক্ষণ ভাজতে গেলে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে, সেই জন্যে। আর এটা টেস্টটাও ভালো থাকবে, যদি সব শেষের দিকে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটাও ভালো থাকবে আর তিতকুটে ভাবটাও কিন্তু আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দেবো এখানে এতটা নারকোল নিয়েছি, ওই দুই টেবিল স্পুন মতো নারকোল কোড়া, এই নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি। এই নারকোল কোড়াটা দিলে কিন্তু দারুণ খেতে লাগে। এবার আমি এটা ভালো করে এবার মিশিয়ে ভাজা ভাজা করে নেব, আর একটু দু তিন মিনিট একটু ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, থোর বাটাটা কিন্তু আমার হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব। আর দেখুন কড়াতে একটুও কিন্তু লাগছে না। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার আমি এটা তুলে নিচ্ছি, সার্ভিসিং ডিশে তুলে নিচ্ছি। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। আর আমি এখানে লঙ্কা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তো পুরাতন বন্ধু যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের কাছেও আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আজকের এই নিরামিষ থোর ভর্তাটা আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে পরে কিন্তু দেখতে দেখতে এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকলে অবশ্যই লাইক বাটনটা প্রেস করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে। আর যদি ভালো লেগে থাকে আজকের এই রেসিপিটা, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো আজকের এই থোর বাটা রেসিপি বা থোর ভর্তা, আর সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে। আর দেখলেন তো কত সহজে কত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে গেল, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে একবার হলেও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, খেতেও খুব ভালো লাগে। আমরা তো থোড়ে নানা রকম করে থাকি, থোর ভর্তা করে একবার খেয়ে দেখুন। তাহলে আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো বন্ধুরা। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.